যারা ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারেনি। আর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান। এই 53 বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান। এমনকি আপনাদের এই কবি নজরুল ইসলাম, এখান থেকে ইসলাম শব্দ বাদ পড়ছে, এটা আমরা বৈষম্য শিকার। আজকে ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের, সেই ঢাকা ইউনিভার্সিটিতে ইফতার করতে দেওয়া হয় না, মুসলমানরা বৈষম্য শিকার হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে নামাজ পড়তে দেওয়া হয় না, এটা বৈষম্য শিকার হয়েছে মুসলমান। ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে দেখা যায় যে ওয়াজ মাহফিল করবে, সেই ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় না। বোরখা পরে আমার মেয়েরা, আমার বোনেরা সেখানে ঢুকতে পারে না, তাদেরকে টিটকারি করা হয়। আজকে মুসলমানের সন্তানেরা নবী আলী সালাত সুরাতে ঢুকবে, সেখানে টিটকারি করা হয়। অথচ মুসলমান ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। আপনি কি জানেন আজকে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি নিতে হয়, বৈষম্য শিকার। হাজার প্রতিষ্ঠান আছে দাড়ি রাখার কারণে চাকরি হয় না, বৈষম্য শিকার। হাজার প্রতিষ্ঠান আছে টুপি পরার কারণে চাকরি হয় না, বৈষম্য শিকার। এই 53 বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। না, আর বৈষম্য শিকার হতে চাই না। আমরা জাগ্রত হব। আমরা আমাদের ইতিহাস সম্পর্কে জানি। আমরা কোন জাতি? আমরা মুসলিম জাতি, বিরাট জাতি। আপনি কি জানেন 712 ইসাই সালে, 712 ইসাই সালে মাত্র মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ 17 বছরের যুবক, মাত্র 17 বছরের যুবক 5000 সৈন্য নিয়ে রাজা দাহির 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল। 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে মাত্র 5000, 17 বছরের যুবক। আমরা সেই জাতি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, সেই আপনার কান্তার মরু, হিন্দুরা চিন্তা করতে পারে না কান্তার মরু পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করবে, এটা সম্ভবই না। 200 কিলোমিটারের বেশি শুধু চওড়া কান্তার মরু, সেই মরুভূমিকে পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করেছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। আমরা সেই জাতি যারা মাত্র 17 জন সৈন্য নিয়ে বহুত বড় বড় রাষ্ট্র দখল করছে, আমরা সেই জাতি। আমরা কারা? আমরা হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ গোষ্ঠী, যারা আল্লাহু আকবরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে ধ্বংস করে ফেলেছেন, আমরা সেই জাতি। আমরা কোন জাতি? যারা রোম পারস্যকে হারিয়ে কালেমার পতাকা উড্ডয়ন করেছিলাম, আমরা সেই জাতি। যারা গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করেছিল, আমরা সেই জাতি। যারা গোটা দুনিয়ার বিজয় অর্জন করেছিল, আমরা সেই জাতি। নিজেদেরকে ভুলিয়েন না, নিজেদেরকে ভুলিয়েন না। আমরা মুসলমান। ইন্নানি মিনাল মুসলিমিন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। শোনেন, আপনি যত ইসলাম ছাড়েন, ভারত কিন্তু আপনাকে ইসলামপন্থী মনে করবে। ধরে নেন ধরে নেন আমরা অনেক ইসলাম ছেড়ে দিয়েছি, কিন্তু ভারত আমাদের উপরে আক্রমণ করবে কি হিসাবে বলেন তো? কথা বলেন না কেন, বুঝেন না কেন বাংলা কথা? আপনি যতই উদারপন্থী হন না কেন, ওরা কিন্তু আপনাকে উদারপন্থী ভাববেন না, ওরা কিন্তু ইসলাম মুসলমান হিসাবে আক্রমণ করবে। কাজে আমি কেন আমাকে ধ্বংস করব? আমি আমাকে কেন নিশ্চিহ্ন করব? ইসলাম আমার প্রায়োরিটি থাকবে, ইসলাম আমার আসল, ইসলাম আমার অরিজিনালিটি, আমার মূল হল ইসলাম। ইসলামকে বাদ দিয়ে আমি অন্য কিছু করতে পারি না। কেন করতে যাব? ইসলামের মধ্যে শান্তি, ইসলামের মধ্যে মুক্তি। আপনি কি দেখেন 5ই আগস্টের পরে মুসলমানরা সবচেয়ে বেশি মন্দিরগুলি পাহারা দিয়েছে? আপনি কি দেখেন নাই যে হিন্দুদের পূজা আশ্রার জন্য মুসলমানরা কোনো বাধা প্রদান করে নেই? এই যে বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে অনেক কথা ঐতিহাসিকরা লিখে, ইসলামের দুশ্মন ঐতিহাসিকরা, অথচ আলমগীর রহমতুল্লাহ, জিন্দাপীর আলমগীর রহমতুল্লাহ আলাইহি, তার ইতিহাস কত সুন্দর ইতিহাস। 50 বছরের সম্রাট ছিলেন আলমগীর রহমতুল্লাহ আলাইহি, 50 বছরের সম্রাট ছিলেন। দারা সুজা মুরাদকে নাকি তিনি হত্যা করছেন, তিনি হত্যা করেন ভুল, বিচারকরা তাকে রায় দিয়েছেন, অথচ তার হত্যার দায় দায়িত্ব তার উপরে চাপিয়ে দেওয়া হয়। ইতিহাস জানতে হবে আমাদেরকে। তিনি হত্যা করেননি, বিচারকরা। দারা তো ছিল পুরা ঠাকুরপন্থী, সে তো পৈতা পড়তো, মদ পান করত, সে দেশদ্রোহী ছিল। যাই হোক, আমি সেদিকে যাব না। সে আলমগীর রহমতুল্লাহ জমানে কোন এক যুদ্ধে একটা মন্দির ভাঙ্গার কারণে তিনি কিন্তু সরকারি খরচে সেই মন্দিরকে আবার গড়ে দিয়েছিলেন। যদি মুসলমানরা বিজাতিদের উপর ধ্বংস করত, এতটুকু সেন্স কেন নাই আমাদের? আমি বুঝলাম না কিছু। 750-800 বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান, 1-2 বছর না। আচ্ছা, যেই জাতিটা 750-800 বছর পর্যন্ত শাসক থাকে, তারা যদি বৈষম্য করতো, অন্য জাতিকে ধ্বংস করার চক্রান্ত করতো, তাহলে একটা জাতিও থাকার কথা? তাহলে এখানে বাংলাদেশ পার্বত্য উপমহাদেশ হিন্দুদের সংখ্যা বেশি কেন? আমরা কারোর উপর অত্যাচার করি না, অবিচার করি না, লা ইকরাহা ফিদ্দিন, আমরা কাউকে বাড়াবাড়ি করি না। কিন্তু ওরা বিভিন্নভাবে আমাদের উপর অপবাদ দিয়ে ইসলামকে চাপিয়ে রাখার চেষ্টা করতেছে। কিন্তু আমাদের চক্ষু তখন খুলছে, আমরা অন্ধকার থেকে আলোতে বের হয়ে আসছি। এখন আমাদেরকে আর ধোকাবাজি করতে পারবে না। কি কথা, ঠিক না ভাই? এখন আর হাবিজাবি বলে আমাদেরকে দমাতে পারবে না। আমি মুসলমান। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার ফার্স্ট পরিচয় আমি একজন মুসলমান। ইসলাম অনুযায়ী চললে ইসলাম শুধু মানুষের জন্যই কল্যাণকর না, গোটা মাখলুকাতের জন্য কল্যাণকর। কালকে আমাকে একজন প্রশ্ন করছে, আপনার ঢাকা ইউনিভার্সিটি কিছু ছাত্ররা গেছে যে ইসলাম ক্ষমতা আসলে কি হবে? আমি বললাম গোটা মাখলুকাতের উপকার হবে। আমি এক কথা বলছি, শুধু জনগণ না, মানুষ না, আমি কি বলছিলাম? গোটা মাখলুকাত উপকৃত হবে, গোটা মাখলুকাত। বলে কিভাবে? আমি বলি দেখেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলছিলেন যে আমার খেলাফতের আমলে ফোরাতের কূলে, ফোরাত কোথায়? এটা মিশরে, এবার ইসে এরাকে, ফোরাত কোথায়? এরাকের মধ্যে।
ওমর ইবনে খাত্তাব বলছেন, কোথায় মদিনা, কোথায় ইরাক? হযরত ওমর ইবনে খাত্তাব বলছেন, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে কোনো একটা উট বা একটা কুকুর পানি না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। কি বুঝলেন? এই একটা সেন্স, একটা গবেষণা করুন, শুধু এই একটা কথার গবেষণা করুন যে আমার খেলাফত কোথায় মদিনা রাজধানী আর কোথায় ফোরাত। বলছে আমার খেলাফতের আমলে ফোরাতের কূলেও যদি একটা কুকুর, একটা কুকুর, মানুষ না, একটা কুকুর না খেয়ে মারা যায়, আমাকে জবাব দিতে হবে। উখরিজাতিন নাস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক কেন বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলমের জন্য, গোটা মাখলুকাতের জন্য তিনি রহমত স্বরূপ। কাজী মুসলমান কার উপরে জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, অবিচার করতে পারে না। আমাদের যুদ্ধের ইতিহাসগুলো ওরা তুলে ধরে, অথচ আমাদের যুদ্ধ নীতি সম্পর্কে জানে না। ইসলামের যুদ্ধ নীতি হলো যুদ্ধকালীন অবস্থায় কোনো মেয়েদের উপর আঘাত করা যাবে না, কোনো শিশুকে হত্যা করা যাবে না, কোনো পুরোহিতকে হত্যা করা যাবে না, কোনো ধর্মগুরুকে হত্যা করা যাবে না, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা যাবে না, কোনো বন্দি সৈনিকের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। বরং আমাদের ইসলামের মধ্যে আছে, বন্দি সৈনিককে যেই খানা খাওয়াবা তোমরা যেই খানা খাবা, বন্দি সৈনিককে তুমি সেই পোশাক পরাবা তুমি যেই পোশাক পরবা, বন্দি সৈনিককে সেখানে রাখবা তুমি যেখানে থাকবা। এটা আমাদের ইতিহাস। আপনি কি দেখেন নাই যে মক্কার থেকে বদরের ময়দানে ইসলামকে ধ্বংস করার জন্য আসছিল কাফের বেঈমানেরা, সেখানে 70 জন কাফের ধরা পড়েছিল, কিন্তু নবী কি করেছেন? সবাইকে ছেড়ে দিয়েছেন। আপনি চিন্তা করতে পারছেন? এটা ইসলাম, এটা মুসলমান। যে ওয়াহাশি সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছেন, সে ওয়াহাশিকেও আমার নবী মাফ করছেন। আপনি বুঝছেন ইসলাম কি জিনিস? আমার ছাত্র বন্ধুরা, ইসলাম নিয়ে চিন্তা করো। দেখো, একটা নেগেটিভ পজিটিভ। প্রথম যদি আমার উপর নেগেটিভ ভাব নিয়ে চিন্তা ভাবনা করো, তাহলে তুমি হাজারো নেগেটিভ আমার মধ্যে পাবা। কি কথা, ঠিক না? আর পজিটিভ মেজাজ নিয়ে যদি চিন্তা ভাবনা করো, তাহলে হাজারো পজিটিভ আমার মধ্যে পাবা। তোমার সেন্সটা কি? তুমি কি আমাকে নেগেটিভ, যদি তুমি মনে করো যে আমার মধ্যে কিছু নেগেটিভ খোঁজ করতে চাও, খোঁজ করতে পারবা। যেমন ধরে নাও আমি বক্তৃতা করতেছি, বলবো যে হুজুরে মুরব্বী মানুষ তার সামনে হাত নাড়ায় কথা বলতেছে কেন, এটা তো বেয়াদবি। কি নেগেটিভ আছে কি নেই? এক হাত নাড়ানো, যার নেগেটিভ সেন্স সে কি দেখছে? নেগেটিভ দেখছে। কিন্তু তোমাদের মধ্যে পজিটিভ সেন্স, I মিয়া তুমি জানো না যে বক্তৃতার সময় হাত না নাড়ালে বক্তৃতা আসে না? একই হাত নাড়ানো, সেন্স দুই দরকার। যা নেগেটিভ সে নেগেটিভ পেয়েছে, আর যে পজিটিভ একই হাত নাড়ানো। অর্ধ কাপ চা, যেখানে নেগেটিভ থাকে বলে অর্ধেক কাপ চা নিয়ে আসছো, আর যে পজিটিভ অর্ধপূর্ণ, একই অর্ধেক কাপ চা, কিন্তু সেন্স ভিন্ন।
যে ভালো দৃষ্টিতে দেখে তার সেন্স থাকে এক ধরনের, যে খারাপ দৃষ্টিতে দেখে তার সেন্স থাকে ভিন্ন ধরনের। যেরকম মাছি, ময়লার মাছিগুলি হাজারো ভালোর মধ্যে কোন জায়গায় ময়লা আছে সেখানেই পড়ে, আর মৌমাছিগুলি হাজারো ময়লার মধ্যে কোখানে ফুল, কোন জায়গায় ফুল আছে সেখানে গিয়ে মধু আহরণ করে। এটা হলো নেগেটিভ পজিটিভের তোমার সেন্সটা কি। ইসলামের মধ্যে তুমি হাজারো হাজারো লক্ষ লক্ষ ভালো পাবা, আবার যদি কেউ এর মধ্যে খারাপ খোঁজ করতে চাও, তোমার দৃষ্টিতে খারাপ পেতে পারো। এর মূল কারণ হলো এই যে আমার সেন্স কি। শেষ উদাহরণ দিয়ে আমি কথা শেষ করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, আবু জাহেল সেখান থেকে রওনা করছে। কল, মোহাম্মদ, তুমি এত নিকৃষ্ট, এত কালো, এত কুৎসিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিকই বলছেন। একটু পরে আবু বকর রাদিয়াল্লাহু আসছেন, আসে, ইয়া নবী আল্লাহ, আপনার চেহারা চাঁদের চেয়ে উজ্জ্বল। তাহলে তুমি ঠিকই বলছো। এবং সাহাবারা বলতেছেন যে ঘটনা কি, আবু জাহেল বলছে নিকৃষ্ট কালা, আপনি বলছেন ঠিকই বলছেন, আর আবু বকর বলছে একেবারে সুন্দর উজ্জ্বল, চাঁদের চেয়ে উজ্জ্বল। কল ঠিকই বলছেন, একই মানুষ একই জায়গায়। কলে দেখো, কলবের ছাপ চোখের মধ্যে পড়ে, কলবের ছাপ চোখের মধ্যে পড়ে। আবু জাহেলের কলবটা কালো কুৎসিত, এজন্য ওর চোখের মধ্যে আমাকে কালো কুৎসিত দেখছে। আর আবু বকরের কলবটা হলো স্বচ্ছ সুন্দর, এজন্য সে আমাকে স্বচ্ছ সুন্দর দেখছে। কাজে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে ভালো চিন্তা, ভালো ভাবনা নিয়ে।